আমবাসা থানার পুলিশের হাতে আটক 1,02,000টি ইয়াবা ট্যাবলেট, যার বাজার মূল্য আনুমানিক 2 কোটি 55 লক্ষ টাকা। শনিবার দুপুরে উপনগর নাকা চেকিং পয়েন্টে মনুর দিক থেকে আসা TR 01 BC 0202 একটি মাহিন্দ্রা স্করপিও গাড়ি থেকে তল্লাশি চালিয়ে এই প্রচুর সংখ্যক ইয়াবা ট্যাবলেট আটক করে পুলিশ। সাথে গাড়িতে থাকা চারজনকেও আটক করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, ডিএসপি জয়ন্ত দুবে, ডিসিএম সহ পুলিশ বাহিনী। তল্লাশি চলাকালীন সময়ে গাড়ির সাইড কাভার থেকে 51 প্যাকেটে 1,02,000টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ।
ভালো অ্যাচিভমেন্ট। রাজ্যের যে নেশামুক্ত অভিযান আমাদের, সেই নেশামুক্ত অভিযানের একটা বিশাল বড় সাফল্য। আমাদের খবর ছিল যে দুটো গাড়ি আসছে, তো আমরা সেই অ্যাকর্ডিংলি ডিটেন করেছি গাড়ি। তো গাড়ি, দুটো স্করপিও গাড়ি ডিটেন করে আমরা টোটাল 1,02,000 ইয়াবা ট্যাবলেটস আমরা সিজ করেছি। এই গাড়িতে মজুদ ছিল, গাড়ি ট্রান্সপোর্ট করছিল, তো জাস্ট আমরা সিজ করেছি। আর ইন কানেকশন চারজনকে আমরা ডিটেন করেছি।
গাড়ির নাম্বার আর বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য 2.5 কোটির উপরে হবে।
গাড়ির নাম্বার কি?
TR 01 K 4440, TR 01 BC 0202।
Sir, গাড়িগুলো কোথা থেকে আসছিল?
আমরা ইন্টারোগেট করছি, দেখা যাবে কি হয়।